আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনার সবচেয়ে শান্তির জায়গা কোনটা, আপনার উত্তর কি হবে? আমি বলবো আমার মায়ের বাড়ি। আমি জানি হাজার হাজার মেয়ের উত্তর এটাই আসবে, তবে কিছুটা ব্যতিক্রম হতেই পারে। আমার মায়ের বাসায় যাওয়ার পরে আমি কি কি করি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর আমি কিন্তু মায়ের বাড়ি অনেক দিন পর পর আসি, আর এসে তো থাকাই হয় না, কারণ নিজের একটা সংসার আছে, এসে আবার চলে যেতে হয়। তাই আমি বেশ কিছুদিন আগে আমার মায়ের বাসায় গিয়েছিলাম কয়েকটা দিন থাকবো বলে। এই ভিডিওগুলো তখনকার। আর আমি আমার মায়ের বাসায় যাওয়ার পর এমন এমন কাজ করি যেই কাজগুলো আমি আমার নিজের সংসারে করতে পারি না, বা নিজের বাসায় করতে পারি না, বা শহরে পাই না। এই যে ধরেন নিজের হাতে মেহেদি পাতা তুলে মেহেদি দিতে পারি না। তাই বাসায় যখন আসি একটু বেশি সময়ের জন্য, আমার প্রথম কাজ হলো মেহেদি পাতা তুলে সেটা বেটে মাথায় দেওয়া। আর মেহেদি পাতা চুলের জন্য কতটা উপকারী সেটা তো আপনারা সবাই জানেন। আর বাগানে ছিল সুন্দর সুন্দর ফুল গাছ, কিন্তু অযত্নের কারণে সব গাছগুলোই নষ্ট হতে বসেছে। আসলে যত্ন না থাকলে কোনো কিছুই টিকে না, সেটা হোক কোনো সম্পর্ক, হোক কোনো গাছ বা যে কোনো কিছু, আপনি যত্ন করলেই দেখবেন সেটা সুন্দর থাকবে, আর অযত্নের কারণে সেটা নষ্ট হয়ে যাবে। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি খুবই এলোমেলো, কারণ আমি ঘুম থেকে উঠেছি প্রায় দুপুরবেলা। ঘুম থেকে উঠে আর একটুও দেরি না করে চলে এসেছি বাগানে মেহেদি পাতা তুলতে। আর আজকে কিন্তু আমি অনেক কাজও করেছি, যেমন ফুলের বাগান পরিষ্কার করা। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকলে পুরোটাই দেখতে পারবেন যে আমি আজকে আমার বাসায় কি কি করলাম। আর বাগানে একটা অনেক বড় লেবু গাছ ছিল, আর এখানে অনেক লেবু ধরেছিল। জানি না এটা আসলে কি লেবুর গাছ, বাট অনেক লেবু ছিল। তো মেহেদি পাতা নিয়ে চলে এসেছি বাসায়। আমি এখানে একটু মেহেদি নিয়েছি, যেটা শুধু আমার মাথার জন্য, কারণ আর কেউ মেহেদি দিবে না। আমাদের বাড়ির সামনে একটা বাগান আছে, যে বাগানটা এখনো কমপ্লিট না, এখানে অনেক রকম ফুল গাছ লাগানো হবে। তো আমি আজকে সেই বাগানটাই পরিষ্কার করব, তবে সেটা মেহেদি দেওয়ার পরে, কারণ মেহেদি দেওয়ার পরে আমাকে রোদে থাকতে হবে, তাহলে আমার চুলটাও শুকিয়ে যাবে আর বাগানটাও পরিষ্কার হয়ে যাবে। আর বাসায় ঢুকে দেখি এত বড় একটা পুঁই শাক। এই পুঁই শাক কিন্তু খাওয়ার জন্য না, এটা লাগানো হবে যেন এখান থেকে অনেক অনেক পুঁই শাক হয়ে যায়। আর এই তো মেহেদিগুলো, মেহেদিগুলো বাসায় এসে আপুকে দিয়ে দিয়েছি। আপু এটা আমাকে খুব সুন্দর করে ব্লেন্ডারে বেটে দিয়েছিল। আর মেহেদি যেহেতু আমার মা আমার মাথায় দিয়ে দিয়েছিল, তাই আমি সেটার ভিডিও আর নিতে পারিনি, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন আমি আমার বাসার কাউকেই ক্যামেরার সামনে নিয়ে আসি না, কারণ সবাই ক্যামেরার বাইরে। আর এখানে দেখেন ছোট্ট একটা গাছ, যে গাছকে ঘিরে নিয়েছে সব জঙ্গল। তাই আমি আজকে এই ঘাসটা পরিষ্কার করছি। আসলে সব কিছুই পরিষ্কার করা হবে, আমি সব কিছুর ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না, বাট যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু দেখাচ্ছি। আসলে নিচে গাছ লাগালে সব গাছ ছাগলে খেয়ে নেয়, তাই বাইরে যতক্ষণ আরেকটা গেট লাগানো হচ্ছে তাই এই গাছগুলো ছাদে রাখা হয়েছে, কিন্তু অযত্নের কারণে এই গাছগুলোর এই অবস্থা। তাই আজকে সব গাছগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে, আর নিচেও গেট লাগানো হবে খুব তাড়াতাড়ি, এই গাছগুলো সব নিচে নিয়ে যাওয়া হবে। আর এই সব গাছগুলোই কিন্তু আমার আপুর লাগানো, মরিচ গাছ থেকে শুরু করে বেগুন গাছ, এখানে অনেক রকমই গাছ আছে। আর মরিচ গাছ থেকে কিন্তু অনেক মরিচ পাওয়া যায়।
বাইরে থেকে মরিচ কিনতেই হয় না এমন একটা অবস্থা। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।